আপনি যদি ইসলাম বিজয়ের পূর্বের পারস্যের ইতিহাসকে নিজের ইতিহাস ঐতিহ্য মনে করেন, তো ওটাকে ধ্বংস করেছে কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাদেসিয়ার যুদ্ধ ধ্বংস করে ফেলেছে, মহাবীর রুস্তম পরাজিত হয়ে গেছে। তাহলে আপনি যদি মহাবীর রুস্তমকে গ্লোরিফাই করেন, তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো ডাউন করতেই হবে। আর মহাবীর রুস্তমকে যদি ব্লাডের কারণে, রঙের কারণে, কালারের কারণে যে না আমি পারস্য, আপনি যদি সেটাকে গ্লোরিফাই করেন এবং ফলো করেন, এবং এটাই ইসলামের যে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশের যে বাধা, এটা সব জায়গায় এভাবেই তৈরি করা হয়। বাংলাদেশেও দেখবেন যে একই সিস্টেম, বাঙালি জাতীয়তাবাদকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। তুমি যদি নিজেকে বাঙালি হিসেবে প্রমাণ করতে চাও, তাহলে কলকাতার হিন্দু দাদা বাবুদের যে কৃষ্টি কালচার, সেটা তোমাকে ফলো করতে হবে। আর সিরাতে মুস্তাকিম কোনটা? সিরাতে মুস্তাকিম হচ্ছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কাছে ভালোবাসার পাত্র, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কাছে ভালোবাসার পাত্র, হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু আমাদের কাছে ভালোবাসার পাত্র, আল্লাহর নবীর সকল সাহাবী আমাদের কাছে ভালোবাসার এবং সম্মানের পাত্র। সুতরাং কোনো একটা নির্দিষ্ট ব্যক্তিকে আলাদা করে মাত্রাতিরিক্ত ভালোবাসা তার প্রতি তৈরি করে পলিটিসাইজ করে অন্যদেরকে ডমিনেট করার যে চিন্তা, এটা অত্যন্ত ভ্রান্ত এবং এটার পিছনে শুধু রাজনীতি। সেই রাজনীতিটা হচ্ছে পারস্যের ইতিহাস এবং ঐতিহ্যের রাজনীতি। পারস্যরা একটু জাতীয়তাবাদী অন্য আর বিভিন্ন দেশের তুলনায়, মানে ইসলাম যত দেশে প্রবেশ করেছে তার প্রত্যেকটা দেশের মানুষেরা ওই সমস্ত দেশের নিজ নিজ কৃষ্টি কালচার, ইতিহাস এবং ঐতিহ্যকে ভুলে গিয়ে ইসলামের ইতিহাস, ঐতিহ্য এবং কৃষ্টি কালচারকে নিজেদের ইতিহাস ঐতিহ্য বানিয়ে নিয়েছে। যেমন আমি আপনাকে উদাহরণ দিয়ে বলি যে বাংলাদেশের মুসলমানদের ইতিহাস এবং ঐতিহ্য, যে আমি একজন বাঙালি মুসলিম, আমি বদর, উহুদ, খন্দক, হোদাইবিয়া, মুতার যুদ্ধ, তাবুকের যুদ্ধ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পারস্য বিজয়, রোমান বিজয়, জেরুজালেম বিজয়, এইটাকে আমি আমার নিজের ইতিহাস মনে করি না, মনে করি না বলেন? এটা আমার নিজের ইতিহাস, এটা আমার নিজের ঐতিহ্য, নিজের সংস্কৃতি। এটাই সারা পৃথিবীতে ঘটেছে। অবশ্যই ওই সমস্ত জাতি এবং গোত্রদের ভাষাগত কারণে এবং সংস্কৃতিগত কারণে আলাদা কোনো ইতিহাস ঐতিহ্য ছিল। যেমন হয়তো আমরা হাজার বছর আগে আমাদের পিতামাতারা হিন্দু ছিল, তাহলে হিন্দুদের কারণে এই দেশের হিন্দুদের যে ইতিহাস ঐতিহ্য ছিল সেটাকে তো আমরা কখনো নিজেদের ইতিহাস ঐতিহ্য মনে করতে পারি না। হাজার বছর আগে এই অঞ্চলে বৌদ্ধরা ছিল এবং অসংখ্য বৌদ্ধ বিহার এখনও এই ভারত উপমহাদেশে এখনও তার খণ্ডিত অংশ আছে। তাই বৌদ্ধদের ইতিহাস এবং ঐতিহ্য আমি আমার নিজের ইতিহাস ঐতিহ্য মনে করতে পারি না। এটা পৃথিবীর কোনো অঞ্চলের মুসলমানেরা করেনি। পৃথিবীর যেখানে ইসলাম প্রবেশ করেছে সেখানে ইসলামের ভাষাও গ্রহণ করে নিয়েছে। কোথায়? স্পেন, যেখানে কোনোদিন আরবি ভাষা ছিল না, কিন্তু যখন ইসলাম প্রবেশ করেছে ইসলামের ল্যাঙ্গুয়েজটাকেও তারা নিয়ে নিয়েছে, নিজেদের ভাষাই ভুলে গেছে।
আমরা বাংলা ভুলিনি কেন? কেননা আমরা হচ্ছে পারস্যের যে ন্যাশনালিস্ট যারা, তাদের কর্তৃক আমরা শাসিত ছিলাম। পারস্যরা তো নিজেদের ভাষা বলেনি, তা আমাদের পর্যন্ত দিন তাদের থ্রুতেই পৌঁছেছিল। তো পারস্যরা ন্যাশনালিস্ট হওয়ার কারণে তারা ইসলাম বিজয়ের পূর্বের তাদের যে পারস্যের ইতিহাস ঐতিহ্য সেটা এখনও বলেনি, সেটাকে এখনও তারা নিজেদের ইতিহাস এবং ঐতিহ্য বলে দাবি করে। তাহলে যদি আপনি পারস্য বিজয়ের পূর্বের ইতিহাসকে নিজের ইতিহাস এবং ঐতিহ্য বলে দাবি করেন, তাহলে কাদেসিয়ার যুদ্ধে ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে পারস্য সাম্রাজ্যের পতনকে আপনাকে তো বাই ডিফল্ট নিজের শত্রু হিসেবে গণ্য করতে হবে। আপনি যদি ইসলাম বিজয়ের পূর্বের পারস্যের ইতিহাসকে নিজের ইতিহাস ঐতিহ্য মনে করেন, তো ওটাকে ধ্বংস করেছে কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা কাদেসিয়ার যুদ্ধে ধ্বংস করে ফেলেছে, মহাবীর রুস্তম পরাজিত হয়ে গেছে। তাহলে আপনি যদি মহাবীর রুস্তমকে গ্লোরিফাই করেন, তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে তো ডাউন করতেই হবে। আর মহাবীর রুস্তমকে যদি ব্লাডের কারণে, রঙের কারণে, কালারের কারণে যে না আমি পারস্য, আপনি যদি সেটাকে গ্লোরিফাই করেন এবং ফলো করেন, এবং এটাই ইসলামের যে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশের যে বাধা, এটা সব জায়গায় এভাবেই তৈরি করা হয়। বাংলাদেশেও দেখবেন যে একই সিস্টেম, বাঙালি জাতীয়তাবাদকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। তুমি যদি নিজেকে বাঙালি হিসেবে প্রমাণ করতে চাও, তাহলে কলকাতার হিন্দু দাদা বাবুদের যে কৃষ্টি কালচার সেটা তোমাকে ফলো করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে পহেলা বৈশাখের অনুষ্ঠান উদযাপন, তাহলে তুমি সেকুলার বাঙালি, আর না হলে তুমি সাম্প্রদায়িক। তাহলে বাঙালি জাতীয়তাবাদকে কার বিরুদ্ধে দাঁড় করায় দিল? মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিল। যে আমি মুসলমান হিসেবে ইসলামের কৃষ্টি কালচার এবং সংস্কৃতিকে নিজের আপন করব, এটাকে আমাকে মেন্টালি ডাউন করার জন্য ওইটাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। এই একই ঘটনা পারস্যে ঘটেছে, যার ফলশ্রুতিতে তারা পারস্য বিজয়ের পর পারস্যের রাজকন্যার সাথে হোসাইন রাজিয়াল্লাহ তাআলার বিবাহ ওমর রাজিয়াল্লাহ তাআলা নিজে দিয়েছেন। ওইটাকেই তারা রিলেট করে যে পারস্যের যে রাজা বাদশাদের যে হিস্ট্রি, অতীতের ঐতিহ্য, সেটার সাথে একমাত্র কানেকশন তৈরি হয়েছে হোসাইন রাজিয়াল্লাহ তাআলার। ফলত এইটাকে যদি আমরা কোনো মতে গ্লোরিফাই করতে পারি, তাহলে আসলে আমরা ওই লিগ্যাসিটাকেই বহন করতেছি। সম্মানিত উপস্থিতি, আমরা তাহলে আজকের আলোচনার যদি সারমর্ম করি, তাহলে আমরা হারাম মাসগুলোতে অবস্থান করছি। হারাম মাসগুলোর আগামী মাসটা হচ্ছে মুহররম, এবং মুহররম মাস কেন্দ্রিক দুইটা টপিকে আমরা আলোচনা করলাম। একটা হচ্ছে মুহররম মাসের গুরুত্ব, ফজিলত, কোরআন এবং হাদিসের আলোকে মুহররম মাসের দশম দিনের সিয়াম রাখার ফজিলত, হিস্ট্রি, ব্যাকগ্রাউন্ড, মুসা এবং ফেরাউনের যে ইতিহাস এবং হিস্ট্রি, সেটা যেটা মূলত আমাদের ইমানের অংশ, আকীদার অংশ, এবং ওটাই আমরা পালন করব। আর আরেকটা হচ্ছে কাকতালীয়ভাবে ঐতিহাসিক একটি ঘটনা এই দিনে ঘটে যায়, সেটার ক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গিটা কী হবে? সেটার ক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গি হবে যে মুসলমানদের জন্মই হয়েছে মৃত্যুর জন্য। আরও অসংখ্য সাহাবী এভাবে মারা গেছে, যার উদাহরণ আমরা তুলে ধরেছি। তো সেক্ষেত্রে এবং এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দিনেও কি আমরা শোক পালন করি?
পালন তো করি না, এটার কোনো বিধানই নাই ইসলামে। যদি ধরেন যে ওসমান রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু একটা হৃদয় বিদারক ঘটনা, তো এই হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে কোনো শোক পরবর্তীতে পালন হয়েছে? এটার কোনো অস্তিত্বই নেই ইসলাম। সর্বোচ্চ 3 দিন শোক পালন করবে, আর স্ত্রী সর্বোচ্চ পালন করবে 4 মাস 10 দিন, তারপরে শেষ। আল্লাহর সব দিন সমান। তারপরে সেখান থেকে শিক্ষা নেওয়া যেতে পারে, কিন্তু আলাদা কোনো শোক দিবস নেই। সেখানে হাজার হাজার বছর পর সেটাকে ওইভাবে পালন করার যে চিন্তা এবং নিজের উপর জুলুম করা, যেখানে আল্লাহ ওই হারাম মাসের আয়াতে বলছে ফালা তাজলিমু, তোমরা নিজেদের উপর জুলুম করিও না, সেখানে ওই একটা দিনে নিজেকে তারা কষ্ট দেয়, শাস্তি দেয়। এবং আমি যখন বানারসে ছিলাম তখন তাদের এই ভয়াবহ দৃশ্যগুলো আমি সচক্ষে দেখেছি, যে ধারালো ব্লেড, ধারালো ছুরি, ধারালো কাঁচি দিয়ে কিভাবে মাথা কাটতেছে, পিঠ কাটতেছে, এবং যে যত বেশি কাটতে পারতেছে সে নিজেকে তত বড় বীর মনে করতেছে। মানে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কষ্টে কষ্টিত হয়ে নিজেকে সেই কষ্টটা দিচ্ছে। এটা তো ইসলামে সর্বৈব হারাম যে আপনি নিজের কোনো অঙ্গ প্রত্যঙ্গকে কষ্ট দিবেন, নিজের নফসকে কষ্ট দিবেন, এটা হারাম। এবং হারাম মাসে আরও বেশি হারাম, কারণ হারাম মাসে স্পেশালি আল্লাহ বলেছে যে নিজেকে কষ্ট দেওয়া যাবে না, নিজের উপর জুলুম এবং অত্যাচার করা যাবে না। তাহলে আমাদের দৃষ্টিভঙ্গি কি হবে? সকল সাহাবীর প্রতি আমাদের সমান যে ভালোবাসা এবং মর্যাদা সেটি থাকবে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের যে ধারাবাহিকতা, খেলাফতের ক্ষেত্রে আবু বকর, ওমর, ওসমান, আলী, সেই ধারাবাহিকতা কি আমরা সম্মান করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলে বাইত বলতে সমগ্র আলে বাইত, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, আলী রাদিয়াল্লাহু আনহুর ভাইয়েরা সহ, আল্লাহ নবীর অন্য চাচারা সহ যারা ইসলাম গ্রহণ করেছে তাদের সন্তানেরা সহ, আল্লাহ নবীর স্ত্রীরা সহ, সকলের প্রতি আমরা ভালোবাসা রাখব। কিন্তু আল্লাহ নবীর কোনো সাহাবীর প্রতি বিদ্বেষ রাখা যাবে না, না মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি, না আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি। আর ইয়াজিদের বিষয়ে আমাদের বলার কিছু নাই। অবশ্যই ঐতিহাসিকভাবে সে প্রশ্নবিদ্ধ। কি সেই প্রশ্নবিদ্ধটা? সেটা যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীদের বিচার সংঘটিত করেছিল কি করেনি, না করে থাকলে কেন করেনি, এটার জন্য অবশ্যই প্রশ্নবিদ্ধ। এবং অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে যার যার পাওনা এবং প্রাপ্য সেটা বুঝিয়ে দেবেন। এইটার সাথে আমাদের আকীদা এবং বিশ্বাসের কোনো সম্পর্ক নাই, কেননা ইয়াজিদ আল্লাহর রাসূলের সাহাবী নয়। সুতরাং তাকে গালি দেওয়ারও আমার দরকার নাই, তার প্রশংসা করারও আমার দরকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুহররম বিষয়ে, হারাম মাসগুলো বিষয়ে এবং মুহররমের 10 তারিখ আশুরা বিষয়ে সঠিক তথ্য জানার এবং মানার এবং বুঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।